India visa প্রত্যাশী বন্ধুরা, ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই আপনাদের সবাইকে। আপনাদের সামনে আরেকটি নতুন সুযোগ নিয়ে আসছে ভারতীয় ইন্ডিয়া হাই কমিশনার। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য Festival ভিসা চালু করতে যাচ্ছে। এই ভিসার মাধ্যমে হিন্দু ভাই বোনেরা ভারতে যাওয়ার সুযোগ পাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবার আসি এই Festival ভিসা কি, কিভাবে আবেদন করবেন এবং কতদিনের মধ্যে এই ভিসা পাবেন, বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভারতীয় এই Festival ভিসা মূলত বিদেশি পর্যটকদের জন্য বিশেষ সুবিধা, যা নির্দিষ্ট উৎসব বা সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় ভারত ভ্রমণের জন্য দেওয়া হয়। এই Festival ভিসা মূলত স্বল্প মেয়াদের একটি ভিসা, সাধারণত তিরিশ থেকে ষাট দিন মেয়াদের পর্যন্ত হয়ে থাকে। শুধুমাত্র পর্যটন বা উৎসবের সম্পর্কিত উদ্দেশ্যে এই Festival ভিসা তারা চালু করতে যাচ্ছে। এবার চলুন Festival ভিসার বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারতের বিখ্যাত উৎসব যেমন দুর্গাপূজা, দেওয়ালি, হোলি, ক্রিসমাস ইত্যাদি উপভোগ করতে বিদেশি নাগরিকদের জন্য এই Festival ভিসা প্রদান করা হয়ে থাকে। এই Festival ভিসা মূলত তিরিশ থেকে ষাট দিনের একক বা ডাবল এন্ট্রি সহ হয়ে থাকে। আপনারা আবেদনের জন্য ইন্ডিয়া ভিসা সেন্টারে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র আগেভাগে রেডি করে রাখবেন। কোনো উৎসবে আমন্ত্রিত বা কোনো উৎসবে যাচ্ছেন তা প্রমাণপত্র আপনাকে দিতে হবে। যেহেতু সামনে দুর্গাপূজা আসতেছে চলেছে, তাই বিদেশ বাংলাদেশি হিন্দু সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু দুর্গাপূজা কেন্দ্র করে Festival ভিসা নিয়ে ভারতে ভ্রমণ করতে পারবেন। বিশেষ করে যেসব হিন্দুরা ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছেন তারা সেই Festival ভিসার আবেদন করুন। Festival ভিসা নামে নতুন একটি ভিসা তৈরি করা হয়, তবে উদ্দেশ্য হবে নির্দিষ্ট উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বিশেষ ইভেন্ট অংশগ্রহণের জন্য বিদেশিদের অনুমতি দেওয়া। এই ভিসার গঠন ও কার্যকারিতা বিদ্যমান ট্যুরিস্ট বা ইভেন্ট ভিসার অনুরূপ পারে, তবে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। বিদেশি নাগরিকদের নির্দিষ্ট সাংস্কৃতিক ক্রীড়া, শিল্পকলা বা অন্যান্য উৎসবে অংশগ্রহণের সুযোগ দেওয়া, পর্যটন খাতের উন্নয়ন ও দেশের সাংস্কৃতিক আদান প্রদানের বৃদ্ধি করা, বড় ইভেন্টগুলোর জন্য একটি নির্দিষ্ট ভিসা প্রক্রিয়া। Festival ভিসার বৈশিষ্ট্য: সীমিত সময়সীমা। এই ভিসা সাধারণত উৎসবের সময়কালের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট স্বল্প মেয়াদের জন্য, যেমন এক সপ্তাহ বা এক মাস ইস্যু করা হবে। কিছু ক্ষেত্রে উৎসবের প্রস্তুতির জন্য বা পরবর্তী ভ্রমণের জন্য সামান্য অতিরিক্ত সময় দেওয়া হতে পারে। একক বা একাধিক প্রবেশ। ভিসার ধরন একক প্রবেশ, সিঙ্গেল এন্ট্রি বা একাধিক প্রবেশ, মাল্টিপল এন্ট্রি হতে পারে, যা আবেদনকারীর প্রয়োজন বা উৎসবের প্রকৃতির উপর নির্ভর করবে। নন ইমিগ্রেন্ট। এটি একটি নন ইমিগ্রেন্ট ভিসা হবে, যার অর্থ ধারক বা এই ভিসার মাধ্যমে স্থায়ীভাবে বসবাস বা কাজ করার অনুমতি পাবে না। নির্দিষ্ট ইভেন্ট ভিত্তিক। আবেদন করার সময় নির্দিষ্ট উৎসব বা ইভেন্ট আমন্ত্রণপত্র বা রেজিস্ট্রেশন প্রমাণপত্র জমা দিতে হবে।
যোগ্যতার মানদণ্ড: বৈধ পাসপোর্ট, নির্দিষ্ট নির্দিষ্ট উৎসব বা ইভেন্ট অংশগ্রহণের উদ্দেশ্য প্রমাণ, পর্যটকদের জন্য পর্যাপ্ত আর্থিক সঙ্গতি, দেশে ফেরা যাওয়ার জন্য অভিপ্রায় যেমন রিটার্ন টিকিট, কোনো অপরাধমূলক রেকর্ড না থাকা। আবেদন প্রক্রিয়া: অনলাইন বা দূতাবাস কনসুলেটর সরাসরি আবেদন, প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া যেমন পাসপোর্ট, ছবি, উৎসবের আমন্ত্রণপত্র বা টিকিট, আর্থিক বিবরণী ও ভ্রমণপথ, ভিসা ফ্রি প্রক্রিয়া, পর্যটকদের জন্য সহজ ও দ্রুত ভিসা প্রক্রিয়া, উৎসব বা ইভেন্টের আয়োজকদের জন্য আন্তর্জাতিক অংশগ্রহণ বৃদ্ধি, দেশের অর্থনীতি ইতিবাচক প্রভাব। সীমাবদ্ধতা: এই ভিসা কাজ করা বা পড়াশোনার অনুমতি থাকবে না। ভিসার মেয়াদ: ভিসার মেয়াদ শেষ হওয়ার পর দেশের অবস্থান করা বৈধ হবে। যদি উৎসবে বাতিল হয়, ভিসার বৈধতা প্রভাবিত হতে পারে। তো আজকের এই ছিল Festival ভিসা সম্পর্কিত আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে আরও কোনো একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।